আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Craft House. নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, হাতের কাজের এই সুন্দর বেবি ড্রেসটির আজকে সেলাই টিউটোরিয়াল দেখাবো। ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, আর এখন সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা হাতের কাজের এই সুন্দর বেবি ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমার ফেসবুক পেজে নক করে দিবেন, আর যারা যারা নিজেরা বাসায় তৈরি করতে চাচ্ছেন তারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই ডিজাইনটি ছিল একটা গাছের ডাল আর কিছু ফুল পাতার মধ্যে। দেখুন, সবগুলো ফুল কিন্তু একই ডিজাইনের, সবগুলো ফুলই আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা ফুল আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এখানে দুই কালারের সুতো দিয়ে আমি ফুলগুলো সেলাই করেছি, হালকা গোলাপি আর সাদা কালারের সুতো। আর এখানে শাটিন স্টিচ দিয়ে আমি সেলাই করছি। দেখুন, এটা একদমই সহজ সেলাই। এখানে সুতি লাচ্ছি সুতো আমি ব্যবহার করেছি। আর দেখুন, সাদা কালার ফুলের মধ্যে আমি গোলাপি কালার সুতো দিয়ে কলি দিয়েছি, আর গোলাপি কালার ফুলের মধ্যে আমি সাদা কালারের সুতো দিয়ে কলির মতো করে দিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও ডিজাইন করে দিতে পারেন। এখানে একটি ফুল আমি যেভাবে সেলাই করেছি বাকি সবগুলো ফুল কিন্তু সেভাবেই সেলাই করে নেবেন। সবগুলো ফুল সেলাই দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই আপনাদের সাথে একটি ফুলের ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ফুলগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাঝখানে একটু বর্ডার সেলাই দিয়ে দিচ্ছি। এই ডিজাইনের আরও একটি ড্রেসের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওইটা ছিল ইয়েলো কালার কাপড়ের মধ্যে, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন, সবগুলো ফুল আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা পাতা সেলাই করে দেখাচ্ছি। এখানে পাতার সাইজটা একটু বড় সাইজের করেই এঁকেছি। এখন আমি সেলাই করে দেখাচ্ছি। এখানে একদম গাঢ় সবুজ কালারের সুতো নিয়েছি। যেহেতু পাতার সাইজটা একটু বড় তাই এখানে সুতো নিয়েছি চার গুণ করে, যেন তাড়াতাড়ি পাতাটা ভরাট হয়ে যায়। আপনারা চাইলে দুই গুণ সুতো দিয়েও পাতা সেলাইটা করতে পারেন। আর এখানে আমি একটা পাতা সেলাই দেখাচ্ছি, বাকি সবগুলো পাতা সেলাই আপনারা এভাবেই করে নেবেন। যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটিকে লাইক ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে হাতের কাজের আরও অনেক সুন্দর সুন্দর বেবি ড্রেসের ডিজাইন আছে, আপনারা চাইলে ওইগুলো ভিজিট করে আসতে পারেন। যে কোনো কালার সাইজ ডিজাইন কাস্টমাইজ করে আপনার বাচ্চার জন্য অর্ডার করতে পারেন। এই তো পাতা সেলাইগুলো হয়ে গেছে। এখন আমি একটা কলি সেলাই করে দেখাচ্ছি। এখানে কলির মধ্যে আমি সাদা কালার সুতো দিয়েছি, আর অপর সাইডে যে কলিটা সেলাই করেছি ওইটা দিয়েছি গোলাপি কালার সুতো দিয়ে।
এই ড্রেসগুলো একদম সুতি বয়েল কাপড়ের মধ্যে করা হয়, যেন আপনার বাচ্চারা গরমের মধ্যে পরে কমফোর্টেবল ফিল করে। কোথাও বাইরে ঘুরতে গেলেও এই জামাগুলো পরিয়ে আপনারা নিয়ে যেতে পারেন, গরমের মধ্যে অনেক আরাম পাবে। ড্রেসগুলো অনেক ইউনিক ডিজাইনের। যারা নিজেরা সেলাই করতে যাচ্ছেন তারা সিম্পল কয়েকটি সেলাই শিখেই নিজেরা তৈরি করতে পারবেন। দেখুন, কলির নিচে সবুজ কালার সুতো দিয়ে সেলাই করাতে সেলাইটা অনেক বেশি ফুটেছে। আপনারা এভাবে সেলাই করবেন। যে কোনো কলি সেলাই করলেই নিচে সবুজ কালার সুতো দিয়ে এভাবে বর্ডার করে দিবেন, তাহলে কলিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি ভিডিওটা অনেক বেশি স্লোভাবে দেখাচ্ছি যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তাই ভিডিও অনেক বেশি লং হলেও একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে একবার দেখাতেই আপনারা শিখে রাখতে পারবেন। এই তো কলিগুলো হয়ে গেছে, এখন আমি ডাল সেলাই করব। এই তো ডালের জন্য আমি এখানে ব্রাউন কালারের সুতো নিয়েছি দুই গুণ করে। এই কালার সুতোটা ডাল সেলাইয়ের জন্য অনেক বেশি সুন্দর। এই কালারের সুতো দিয়ে ডাল সেলাই করলে ডালগুলো দেখতে সুন্দর লাগে, যেমন অরিজিনাল মনে হয়। আর ডালের মধ্যে এখানে আমি ডাল ফোর দিয়ে সেলাই করে দিয়েছি। এই সেলাইটা অনেক বেশি সহজ। আপনারা যেখানে যেখানে ডালের কাজ করবেন সব জায়গায় ডাল ফোর দিয়ে সেলাই করবেন। সিম্পল কয়েকটি সেলাই জানলেই সব জায়গায় একই সেলাই দিয়ে কাজ করতে পারবেন। আর হাতের কাজ করার জন্য সবসময় আপনারা ফ্রেম ব্যবহার করবেন। ফ্রেম দিয়ে কাপড়টা আটকে তারপর হাতের কাজ করবেন, তাহলে সেলাইগুলো অনেক সুন্দর টান টান হবে। এবং কাজ শেষ করার পর আয়রন করে দিবেন, তাহলে সেলাইগুলো কাপড়ের সাথে ভালোভাবে বসে থাকবে। এই তো এখানে আমি ডালফোর দিয়ে সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, কালো কাপড়ের মধ্যে ব্রাউন কালার সুতোটা কত বেশি ফুটে আছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর কালো কাপড়ের মধ্যে সব কালারই অনেক বেশি সুন্দর লাগে, আর কালো কাপড় পরলেও সবাইকে অনেক বেশি মানায়। এই ডালগুলো সেলাই করা হয়ে গেলে আমি আপনাদের যে বড় গাছটা সেলাই করে দেখাবো। এই তো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মোটা যে ডালটা আছে ওইটা সেলাই করে দেখাচ্ছি। ওইটা এটাও শাটিন স্টিচ দিয়ে সেলাই করেছি, একটু আড়াআড়িভাবে সেলাই করছি আর সুতোটা একটু মোটা করে নিয়েছি। এখানে চার গুণ সুতো নিয়ে শাটিন স্টিচ দিয়ে একটু আড়াআড়িভাবে সেলাইটা করে নিচ্ছি। এটা অনেক বেশি সহজ, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সম্পূর্ণ ডালটা আমি এভাবেই সেলাই করেছি, আপনারাও এভাবেই সেলাই করবেন। যে কোনো বরাট সেলাইগুলো এভাবে সেলাই করবেন, সুতা একটু মোটা করে নিয়ে, তাহলে দেখবেন সুন্দর হবে। এখানে ডালের সাথে যে পাতাগুলো আছে ওই পাতাগুলো সেলাই করে দেখালাম না, একটা পাতা যেভাবে সেলাই করেছি সবগুলো পাতা ওইভাবে সেলাই করবেন।
আমার ড্রেসটি প্রায় কমপ্লিট করা হয়ে গেছে। ড্রেসটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবার সাপোর্ট পেলে ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমার ড্রেসের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।